শারদা মায়ের বাণী চঞ্চল মনকে শান্ত করে চিন্তা ভাবনার দিশাকে নতুন পথ দেখায় নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে শিক্ষা দেয় মানুষকে কর্মঠ হতে শেখায় বহু দিন আগে যে কথা মা বলে গিয়েছেন আজকের দিনেও সমানভাবে তা প্রযোজ্য মা বলেছেন ঠাকুর বলতেন ছিপ ফেলে বসলেই কি মাছ পরে অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়লো কোনোদিন বা নাই পড়লো তাই বলে বসা ছিল না জব বাড়িয়ে দাও যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে ত্যাগ করে জব ধ্যান করতে হবে জব ধ্যান করতে করতে আপনি থেকেই তাকে দেখতে পাবে চেষ্টা করে নয় দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছি তখন রাত তিনটে উঠতম পরদিন আরও দেরিতে উঠলম ক্রমে দেখি আর সকালে উঠতে ইচ্ছা যাচ্ছে না তখন মনে হলো ঠাকুরে এই তো আলস্য পেয়েছে তারপর জোর করে উঠতে লাগলো তখন সব আগের মতো হয়ে গেল তাই আলস্য নয় জোর করতে হয়। সমান সমান নেই। আর গুণ ঠাকুরের জগতের প্রত্যেকের উপরে মাতৃভাব ছিল সেই মাতৃভাব জগতে বিকাশের জন্যে আমাকে এবার রেখে গেছেন সর্বদা বিচার করবে কাঁচা মন কিনা ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য এই চিন্তা করে ভগবানের মন সমর্পণ করবে জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয় আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয় ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সবাইকে রক্ষা করতে যে একটু পাল তুলে দেবে সেই ধন্য হয়ে যাবে তোমার মনের চিন্তায় তোমার মনের সংশয়ে তোমার দুঃসময়ে তোমার বিপদে তুমি একাকি তার কাছে প্রার্থনা করবে দেখবে তিনি সমস্ত মনের কষ্ট ও ময়লা দূর করে দেবেন আর তোমায় পুছিয়ে দেবেন ঠাকুর মায়ের আশীর্বাদের হাত আপনাদের সকলের মাথার উপরে থাকুক এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম দেখা হচ্ছে পরের ভিডিও